আজকে এই স্থানীয় সময় 6টার দিকে প্রফেসর ইউনূস একটা বাংলাদেশি খুবই উচ্চ শক্তিশালী সম্পন্ন একটা ডেলিগেশন নিয়ে চীনে আসেন। উনি এখানে বোয়াও যে এয়ারপোর্টে, আপনি জানেন প্রতি বছর বোয়াও ফোরাম একটা বড় একটা আয়োজন হয়, পুরো এটা একটা গ্লোবাল কনক্লেভ। এখানে পুরো পৃথিবীর যারা বড় বড় বিজনেসম্যান আছেন, ওয়ার্ল্ড লিডার আছেন, পলিটিক্যাল লিডার আছেন, তারা আসেন। এরা প্রতি নিয়মিত এখানে আসেন। এটাকে বলা হয় হচ্ছে ড্যাভোস অফ the east. ড্যাভোসে যেমন ধরেন পুরো পৃথিবীর সমস্ত বড় বড় সিইও, বড় বড় ওয়ার্ল্ড লিডার, অনেক ক্ষেত্রে আমেরিকান এবং চাইনিজ লিডাররাও যেরকম থাকেন, তো সেইটার আদলেই এখানে বোয়াও ফোরামের অন্যান্য মানে এশিয়ার যারা বড় বড় লিডার এরা থাকেন, অনেক সময় ওয়েস্টার্ন লিডাররাও আসেন। এবং এখানে একটা বড় ফিচার হচ্ছে যে প্রচুর প্রাইভেট সেক্টরের যারা এশিয়ায় টপ প্রাইভেট সেক্টরের যারা লিডার তারাও আসেন। তো সেই জন্য আজকে উনি আসার পরে প্রফেসর ইউনূস একটা ছোটখাটো মিটিং করেছেন। উনি আপনি জানেন ওনার সাথে দুজন অ্যাডভাইজার এসেছেন, ফজল কবির খান যিনি এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচার দেখছেন, এবং ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন। তারপরে ওনার সাথে আছেন High Representative on Rohingya Issues Doctor Khalilur Rahman এবং বিডার চেয়ারম্যান, এক্সিকিউটিভ চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ। তো উনি আজকে তাদেরকে নিয়ে একটা মিটিং করেন। মিটিংয়ে সবাইকে বলেন যে বাংলাদেশের বিষয়টা আরও জোরালোভাবে, তারা যেহেতু এই বোয়াও ফোরামের বাইরেও বিভিন্ন সাইড লাইনে অনেকগুলো মিটিংয়ে যেহেতু তারা অংশগ্রহণ করবেন, তো সেই কারণে তাদেরকে জোরালোভাবে কি কি করণীয় সেটা আজকে উনি বলেছেন। এবং কালকে আমাদের সত্যিকার অর্থে কালকে খুবই বিজি ডে। কালকে খুব সকালে প্রফেসর ইউনূস বোয়াও ফোরামে রওনা দিবেন। বোয়াও ফোরামে এসে উনি প্রথম কাজটা হবে যে চাইনিজ এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার, উনি খুব সিনিয়র একজন চাইনিজ লিডার, তার সাথে কথা হবে। ওই সেখানে তার সাথে একটা মিটিং, এরপরে উনি বোয়াও ফোরামে এশিয়া এবং এমার্জিং ইস্যুগুলো নিয়ে একটা 7-8 মিনিটের উনি একটা স্পিচ দিবেন। তারপরে অনেকগুলো মিটিং আছে, রাশিয়ান ভাইস প্রিমিয়ারের সাথে মিটিং আছে, ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে মিটিং আছে। তারপরে ফাও, আপনি জানেন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, ফাও এর বাংলাদেশে ওদের যথেষ্ট ইনভলভমেন্ট আছে। অনেক বিষয়ে তারা আমাদেরকে এগ্রিকালচার বিষয়ে পরামর্শ দেয়, টেকনিক্যাল সাপোর্ট দেয়, অনেক বিষয়ে তারা ইনভলভ হয়। তার সাথে ফাওয়ের যে ডিজি উনি এখানে আছেন, তার সাথে একটা বাইলেটারাল মিটিং হবে। এবং বান কি মুন, আপনি জানেন যে আগে উনি ইউএন এর সেক্রেটারি জেনারেল ছিলেন, বান কি মুনের সাথেও ওনার একটা কালকে মিটিং আছে। এছাড়া এই সাইড লাইনে বেশ কিছু প্রাইভেট সেক্টরের লিডারদের সাথে মিটিং হওয়ার আশা আমরা করছি।